নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি পেঁয়াজির রেসিপি। রোজ রোজ বাইরে থেকে কিনে না খেয়ে ঘরে এভাবে তৈরি করে নিন। ঘরের ফ্রেশ খাবার খাওয়ার মজাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। খুব কম সময় আর খুব কম উপকরণ দিয়েই দুর্দান্ত স্বাদের পেঁয়াজি ঘরেই তৈরি হয়ে যাবে। সম্পূর্ণ রেসিপিটা দেখবেন আর রেসিপি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, রান্নার নতুন নতুন নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। পেঁয়াজি তৈরি করার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিলাম পেঁয়াজ। আমি এখানে বড় সাইজের দুটো পেঁয়াজ নিয়েছি। যদি পেঁয়াজের সাইজ ছোট হয় বা আপনাদের যতটা প্রয়োজন সেই অনুযায়ী পেঁয়াজটা নিয়ে নেবেন। পেঁয়াজটা ঠিক এরকম করে কেটে নেব। পেঁয়াজের লম্বা দিক থেকে কাটবো না, ঠিক এরকম হাফ সার্কেলের দিক থেকে কেটে নেব। যেহেতু আমার পেঁয়াজটা অনেকটা বড়, তাই মাঝখান থেকে আমি আবারও একটু কেটে নিচ্ছি। যদি আপনাদের পেঁয়াজটা ছোট সাইজের হয় এরকম করে কেটে না নিলেও হবে। ভালো করে কেটে নেওয়ার পরে এরকম করে ছাড়িয়ে নেব। এরকম করে ছাড়িয়ে নিলে পেঁয়াজি তৈরি করতে সুবিধা হবে। সব কটা পেঁয়াজ একইভাবে কেটে নেব আর কেটে নিয়ে অবশ্যই এরকম করে ছাড়িয়ে নেবেন। এভাবে ছাড়িয়ে নিলে আপনারা পরবর্তীতে যখন ব্যাটারে মাখবেন তখন অনেকটা সুবিধা হবে আর পেঁয়াজি তৈরি করতেও সুবিধা হবে। সব কটা পেঁয়াজ এভাবে ছাড়িয়ে নিচ্ছি আর এভাবে ছাড়িয়ে নিয়ে একটা বোলের মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। বোলের মধ্যে সম্পূর্ণ পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে দেখিয়ে দিচ্ছি পেঁয়াজটা ঠিক কেমন করে কুচি করেছি। খুব মোটা কুচি করব না, আবার খুব মিহি পাতলা কুচিও করব না। পেঁয়াজটা বেশ ভালো করে কুচি করে নিয়েছি। যদি একটা দুটো গোটা থাকে হাত দিয়ে এরকম করে ছাড়িয়ে নেবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 1 teaspoon Kashmiri red chilli powder. Kashmiri red chilli পাউডারটা এভাবে দিলে কালারটা খুব ভালো আসে। আর লবণটা অবশ্যই এভাবে দেবেন। এভাবে লবণটা আগে দিয়ে একটু মেখে নিলে পেঁয়াজের মধ্যে যে জলটা থাকে জলটা বেরিয়ে আসবে। আর এভাবে লবণটা আর লঙ্কার গুঁড়োটা ভালো করে মাখিয়ে নিয়ে 2 থেকে 3 মিনিটের জন্য রেখে দেবো। আর 2 থেকে 3 মিনিট পরে দেখুন কতটা জল বেরিয়ে এসছে। আমি হাতের মধ্যে পেঁয়াজটা তুলে দেখিয়ে দিচ্ছি, পেঁয়াজ থেকে অনেকটা জল বেরিয়ে এসছে আর পেঁয়াজটা কিন্তু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব হাফ কাপ বেসন। আপনারা যতটা পেঁয়াজ নেবেন সেই অনুযায়ী বেসনটা দেবেন। দিয়ে দিলাম 1 টিস্পুন জোয়ান আর দিয়ে দিচ্ছি ম্যাগি মশলা। মার্কেটে যে ম্যাগি মশলাটা পাওয়া যায় সেই ম্যাগি মশলাটাই দিয়ে দিলাম। যদি আপনারা লঙ্কা খেতে বা ঝাল খেতে পছন্দ করেন তাহলে কিছুটা লঙ্কা কুচি দিতে পারেন, আমি দিলাম না। এবার অল্প অল্প করে জল দিয়ে পেঁয়াজটা ভালো করে মেখে নেব।
পেঁয়াজের মধ্যে আগের থেকেই অনেকটা জল আছে, তাই বেসনটা দেওয়ার পরে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব বেশি বেসন দেব না, তাহলে পেঁয়াজের তুলনায় বেসনের পরিমাণ বেশি হয়ে গেলে পেঁয়াজের স্বাদটার থেকে বেসনের স্বাদটা বেশি আসবে। দিয়ে দিলাম 1/4 teaspoon baking soda. Baking সোডাটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমার মাখানো হয়ে গেছে। আর সবশেষেই কিন্তু বেকিং সোডাটা দিয়ে দিতে হবে। অপরদিকে আমি তেল গরম হতে বসিয়ে দিয়েছি, আর এদিকে পেঁয়াজটা আমি ভালো করে মেখে নিয়েছি। আর মেখে না হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তেলটা গরম করে নেব, তবে খুব বেশি গরম করব না। হালকা গরম হয়ে যাওয়ার পরে পেঁয়াজটা মেখে রেখেছিলাম, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এরকম করে হাত দিয়ে অল্প অল্প করে পেঁয়াজটা দিয়ে দেব। একবারে সবটা দেব না, অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রেখে ভাজবেন। খুব হাই ফ্লেমে ভাজলে অনেক সময় ওপরটা ভাজা হয়ে যায়, ভিতরটা কাঁচা থেকে যায়। তাই অবশ্যই মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে যাওয়ার পরে উল্টে দিচ্ছি অপর পাশ ভেজে নেওয়ার জন্য। এক পাশ ভাজা হয়ে গেলে কালারটা অনেকটা চেঞ্জ হয়ে যাবে, দেখে আপনারা বুঝতে পারবেন। তখনই উল্টে দিয়ে অপর পাশ ভেজে নিতে হবে। দুপাশ ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। কালারটা কত সুন্দর এসছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এভাবে ঘরে তৈরি করে নিন, আর কেমন লাগলো অবশ্যই জানাবেন। ঘরের ফ্রেশ খাবার খাওয়ার মজা আলাদা, আর ঘরে যদি এইভাবে তৈরি করে নিন দোকান থেকে আর কিনে খাওয়ার মনই চাইবে না। কম সময়ে কম উপকরণ দিয়ে বা কয়েকটা উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের পেঁয়াজি তৈরি হয়ে গেছে। এভাবে তেল থেকে তুলে কিচেন টিস্যু বা কিচেন টাওয়ালের উপরে দিয়ে দিলাম। বাকি যে তেলটা আছে টিস্যু পেপারে তেলটা অ্যাবজর্ব করে নেবে। সব কটা পেঁয়াজি তুলে নিলাম আর তুলে এরকম করে টিস্যু পেপারের উপরে দিয়ে দিলাম। একই তেলের মধ্যে বাকি যে পেঁয়াজিগুলো আছে সেগুলো সব ভেজে নেব। প্রথম ব্যাচের পেঁয়াজিগুলো আমি ভেজে নিয়েছি। এবার বাকি পেঁয়াজিগুলো একই রকম করে তেলের মধ্যে দিয়ে দুপাশ উল্টে ভালো করে ভেজে নেব। সব কটা ভেজে নিলেই রেডি হয়ে যাবে পেঁয়াজি। মজাদার পেঁয়াজি রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আর ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিতে একটি লাইক করে দেবেন, কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।